হ্যালো ভিউয়ার, সবাইকে welcome করছি একটা নতুন ভ্লগে। এই ভ্লগে আপনারা দেখবেন যে আমি অফিসে, সোমের বাবা অফিসে, কিন্তু সোম কাদের নিয়ে বার্থডে সেলিব্রেট করছে। সোমের বার্থডে পড়েছে এবার বৃহস্পতিবারে। সকালবেলা ওই স্কুলের ফ্রেন্ডসদের সাথে কেক কাটলো, কিন্তু আমার অফিসে একটা প্রোগ্রাম থাকায় আমার আসতে আসতে রাত হয়ে যায় এবং ওর বাবারও অফিস ছিল, যার কারণে ওভাবে সময় দিতে পারেনি। আমি সোমকে এবং সুরেলাকে দুজনকে আমার বাপের বাড়ি রেখে এসে তারপর আমার অফিসের প্রোগ্রামে অ্যাটেন্ড করি এবং সেই সময়টাতেই আমার মা, আমার ছোট বোন একটা পুডিং বানিয়ে কিভাবে সোমের বার্থডে সেলিব্রেট করলো সেটাই দেখতে পাবেন। হোপ ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
এখানে আসো,
আচ্ছা ভাই, সুন্দর করে ইয়া করো।
ভিডিও হতে শোন, এদিকে আসো মামা।
দাদু চলে আসেন। মামা আসবে না?
মামার একটু
সোম কত বছর হলো জানি?
আট বছর।
শোনা
কিন্তু
শুরু হয়ে গেছে।
এই যে সুরেলা
আসবে না?
আরে আমি এটা জ্বালাই দিই।
না, এটা আমি সব জ্বালাইছি।
শুরু করেন। এই যে দাদু।
ওয়াও,
শুরু ছবিটা লাগবে।
সিটিং কেক
হে গুড় সিটিং।
শুরু তো ভাই।
এই যে শোন,
হ্যাপি বার্থডে বাবা।
ভিডিও করতেছি, শুধু ছবি তুলি না।
ছবি টুকে দিবি।
তোরা একটু কাছে আয়। তোরা একটু কাছে
সুবর্ণ যাও।
দাদু দিন না এছাড়া সবাই
সব ভিডিও করতেছি আমি।
ওই যে উঠছে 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 উঠছে।
সমস্যা নাই, দাও ওই ছুরি।
দেখিস দাদা, দেখিস। এখন শুরু করবে। ওই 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 এই যে
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Som, happy birthday to you,
dear Som, happy
happy birthday to you, birthday to you.
happy
অর্ধেক করে বাইকে খাবো।
Happy birthday.
ফু দাও, সব ফু দাও।
ফু তো দাও না, কেকে দেবো।
চিনিল কেমনে, চিনিল কেমনে। ও ভাই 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 ভাই, ও ভাই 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 ভাই, দাও দাও দাও, হাতটা ধরে দাও, হাতটা ধরে দাও।
ভিডিও করতেছি আমি। সুরেলা।
ও ভাই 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 ভাই,
যেগুলো মোম ফেলাইছো, মোমগুলো নিয়ে নে তো তোমার উপর থেকে।
দিতে খাওয়াই দিতে।
দাদা, ওই লাইটটা দে, বাথরুমের লাইটটা নিবে সুবর্ণা, লাইটটা নিবে, লাইটটা দে, আলো খবর দে।
উপরে মোম ফেলাইছে যেগুলো তুলতো, মোমের ফোঁটা দেখো।
হ্যাঁ।
দেখি ছুরিটা দেন।
তোর বেটি, তোরা লাইটটা দিতাম হইলাম দে। সূর্য সলা, সূর্য সলা।
ভালোই।
লাইটটা দে।
উম, না।
এই।
বাবা, এটা পুরা হা করে আছে।
না, না, তো খাইতে সাথ দেবো। খাইতে সাথ দে, শিশুর দিয়ে আনো পড়বে না আগে।
না না, ওই যে সুবর্ণা নিক না।
সূর্য নেব দেইল তো ডলার।
জাস্ট হাতে নিয়ে নাও নয়তো। হ্যাঁ হ্যাঁ, এসে নাও তো।
সূর্য রে দেই আদা ধরে কানে কেন না?
দেখি ওগুলো আবার পানির সাথে খেয়ে ফেলো, পানিটা তো খাওয়া যায়।
একটা ছবি।
ওই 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 স্বচ্ছ রেখা দেখাও না বা, এত নিচে করাই দিও।
উম, দেখো স্বচ্ছ কি কাটছি আমরা, দেখো।
Happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, dear Shom.
জন্য একটা রাখো।
Happy birthday to
না, সব
ওই এই গেলা সবই তো লিবা।
Happy birthday.